আমার মেয়েকে দিয়ে আমার মেয়েকে জড়ায় যে কথাটা বললো, আমি কোনো আদালতে না, আল্লাহর আদালতে আমি বিচার দিলাম। আমি যদি বাইচা থাকি, আমি যদি মরেও যাই, আপনাদের এখান থেকে যদি কেউ একজন বাইচা থাকেন, আপনারা এটা দেখতে পারবেন, এর বিচার আল্লাহ করবে। কারণ মা বাবারে কষ্ট দিয়া কোনো সন্তান ভালো থাকতে পারে না, সুখে থাকতে পারে না, সুখে থাকা সম্ভব না, সুখে থাকা সম্ভব না। tony বারবার আমারে বলতো যে তোমার যতটুকু সম্পদ আছে তুমি তোমার মা বাবার কাছ থেকে বুঝে নাও। আমি বলতাম যে আমি বাইচে থাকা অবস্থায় আমার বাবা মার কাছে চাইয়া এগুলা চাওয়া সম্ভব না। আমার মা বলতো, বাবা কি কারণে এগুলার জন্য তুই অশান্তি করবি, তুই আলাদা হয়ে যা, তুই যা তোর কিছু আছে। আমি আম্মারে বলছি, আম্মা কোরআন হাদিসে বলা আছে চারটা পর্যন্ত বিয়ে যদি প্রয়োজন হয় একটা পুরুষ করতে পারবে। দুইটা মা কোরআন হাদিসে কোনো অথবা কোনো ধর্মে দুইটা মা পাবেন আপনি, এরকম লেখা আছে, দেখাইতে পারবেন কেউ দুইটা মা, যে দুইটা মা পাবেন হালাল, দুইটা মা হালাল এরকম আছে, দেখাইতে পারবেন? কিন্তু আল্লাহ হালাল করছে, প্রয়োজনে চারটা বিয়ে আল্লাহ হালাল করছে, দুইটা মা হালাল করছে, কেউ দেখাইতে পারবেন? আমি তোর সাথে আপোষ করি নাই, আমি আমার মা বাবাকে ছাইরা যাই নাই। যদি না যায় থাকি, আল্লাহ যদি এটার জন্য সন্তুষ্ট থাকে তো আমি ইনশাল্লাহ এর বিচার পাবো। আমার নামে কোনো ব্লেম দিয়া এই ধরনের নোংরা কথা বইলা আমার মতো মানুষের যে আমার মেয়েটারে যে ধরনের একটা টর্চারে ফেলছে, যে ধরনের একটা স্লানিত, মানে কি বলবো, যে আমার তো আসলে ভাষাই নাই, পৃথিবীর কোনো বাবার ভাষা থাকবে কিনা আমি জানি না। আমার মতো অমানুষ বাবা যেগুলো আছে সেই বাবাগুলার ভাষা নাই, সেই বাবাগুলা ভাষা পাবে না খুঁজে। আজকে সারাদিনে জানেন অনেকগুলো মানুষ অবাক হয়ে ফোন দিছে যে জানতাম tony একটু উগ্র, বাট এরকম মন মানসিকতার মানুষ তো সেটা তো জানতাম না। আমার অনেক কাছের ফ্রেন্ডরা জানতোই না যে tony আমার ওয়াইফ, বিশ্বাস করবেন? আমার অনেক ক্লোজ ফ্রেন্ডরা আমার অনেক ক্লোজ ফ্রেন্ডরা আমার এতটা ভালোবাসে, তারা কোনোদিন এই নিয়ে আমার কোনো ধরনের কোয়েশ্চেনও করে নাই যে শোয়েব যদি কোনো ধরনের আনকমফোর্টেবল একটা অবস্থায় পড়ে যায়, এর জন্য কোনোদিন প্রশ্নও করে নাই, কোনোদিন করে নাই। সানভির সাথে আমার পরিবারের যদি কোনো প্রবলেম থাকতো তাহলে এটা আরো আগে থেকে আপনারা জানতে পারতেন। কারণ যারা অনলাইন নিয়ে কাজ করে, যারা অনলাইন থেকে ইনকাম করে চলার চিন্তা ভাবনা করে, যাদের অনলাইন কেন্দ্রিক বিজনেস, তারা যে কোনো ইস্যুকে অনেক বড় করে মানুষকে এন্টারটেইন করার জন্য, তাদেরকে আকৃষ্ট করার জন্য এই কথাগুলো তারা বলে এবং তাদের কাছ থেকে একটা অ্যাটেনশন নেয়, নিয়ে তার প্রোডাক্টগুলো সেল করে। এটাই হচ্ছে তার মূল কারণ। তো আমার কথা হইলো যে আমার কথা হলো যে আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই, বরঞ্চ কিছুদিন আগেও আমি তোমার বিপদে, আমি তোমাকে এই কিশোরগঞ্জে বসে থেকে আমি তোমার হেল্প করছি। তুমি আমারে মেসেঞ্জারে পাঠাইছো কবে তোমার মামলার রায়, কবে তোমার ইয়া, আমি তোমারে টাকা দিয়ে না, আমি তোমারে যেভাবেই হোক আমি তোমারে হেল্প করছি। অস্বীকার করতে পারবা? করতে পারবা না, অস্বীকার করতে পারবা না, অস্বীকার করার কোনো সুযোগ নেই। আর তুমি করতেও পারো, কিন্তু আল্লাহ তো জানে দুনিয়াতে সবকিছু প্রমাণ আমার এখানে দিতে হবে না, আমি এখানে প্রমাণ দিতে আসি নাই। মানুষ জানে, মানুষ জানে।
আমি আমি কোনোদিন কারো কাছে কোনো ধরনের, আমি তো তোমার এমন কোনো ক্ষতি করি নাই, আমার মা বাবাও তোমার এমন কোনো ক্ষতি করে নাই, যার কারণে তুমি আমার ফ্যামিলি নিয়ে মানুষের কাছে এত পরিমাণে মিথ্যা কথা বলছো। তুমি মানুষের কাছে বলে বেড়াইছো তুমি সানবীরে সাত মাসের কোলে নিয়ে তুমি রাস্তায় রাস্তায় কাপড় বিক্রি করে বেড়াইছো। কি অসহায় মহিলা তুমি! এমন মিথ্যা কথা সানবীরে কেন্দ্র করে কিভাবে বললা? এই মেয়েটা তো একদিন বড় হবে, এখন তোমার কাছে আছে, তোমার কথাই চলতেছে, একদিন তুমিও তোমার বাবার অবাধ্য হইছো, মেয়েটাও অবাধ্য হবে। জীবনটা হচ্ছে গিভ এন্ড টেক, তুমি যা দিবা তা পাবা। তোমার হাতে একটা বল থাকবে, তুমি যখন এটা ছুঁড়ে মারবা একটা দেয়ালের মধ্যে, তখন এই বল অন্যদিকে যাবে না, এই বল ঠিক তোমার দিকেই ফিরে আসবে। যত জোরে মারবা ঠিক তত জোরেই ফিরে আসবে। তুমি তোমার বাবার অবাধ্য মেয়ে ছিলা, মেয়েটারও অবাধ্য বানাইতেছো, কিন্তু আমি জানি আমি আমার মা বাবার বাধ্য সন্তান, বাধ্য সন্তান অমানুষ, আমার মেয়েটাও আমার কাছে আসবে, আল্লাহ নিয়ে আসবে, সেদিন পৃথিবীর কোনো শক্তি পারবে না। আমি তোমারে বলছি tony, তুমি তো লাইভ দেখছো, আমার তো মানে যা বলার তো বলেই দিছো। আমি তোমারে বলছি tony যে tony, তুমি যে মোহ নিয়ে আগাচ্ছ, যে মোহ নিয়ে তুমি আমার সংসারটাকে ছাড়তে চাইতেছো, যেটা নিয়ে তুমি ইয়ে করতে চাচ্ছ, এটা আসলে ঠিক হচ্ছে না। কারণ মানুষের রূপ, যৌবন, জৌলস এটা একটা সময় থাকে না। তুমি এমন সময় একটা জায়গায় আসবা, তখন তুমি আমারে কি বলছো, হ্যাঁ সবকিছু বুঝতে পারছি, আমি আসতেছি, কখন আসবা, এই তখন আসবো, তখন আসবো, মিথ্যা কথা বলছো আমাকে। ইভেন তুমি তখন তোমার বাবার ফোনটা পর্যন্ত পিক করো নাই, তোমার কেউ খুঁজেও পায় নাই, কেউ খুঁজেও পায় নাই। আপনারা, আমি মানে কি বলবো, বলার কিছু নাই, কারণ দিন শেষে সে হচ্ছে আমার মেয়ের মা, কারণ তার সাথে আমার মেয়ের সম্মান জড়িত। আমি শুধু এতটুকুই বলবো যে আজকে যা হয়েছে, যা ঘটছে, যা ঘটতেছে, ভবিষ্যতে যা ঘটবে, একটাই কারণ, সেটা হচ্ছে আমি চাইছি আমার মেয়েটাকে খোলামেলা চলতে দেওয়া যাবে না। আমি আবার বলতেছি, আমি চাইছি এবং আমার পরিবার চাইছে যে আমি আমার মেয়েকে তোমার মতো করে এভাবে উলঙ্গ হয়ে এই টিকটক ভিডিও এই এগুলা এই অনলাইনে এগুলা করা যাবে না। তোমাকে শালীনতার মধ্যে চলতে হবে, তোমাকে ভালোভাবে চলতে হবে। এটাই হচ্ছে আমার মূল অপরাধ।